কোরআন পড়তে হলে হক আদায় করে পড়তে হবে। আসুন হক কি কি সেই সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করি। এখন কোরআনের হক আছে চারটে, বলেন কয়টি? ভালো করে শুনবেন কিন্তু। হাক্ক তিলাওয়াতি, আমরা তো কোরআন পড়ি, কোরআন পড়ে পড়ে অনেক কিছু করে ফেলেছি, কিন্তু হক নেই, হক আদায় নেই। এই কারণেই তো আজকে আমরা বেমুখীন, নানান মুখে ছিটিয়ে ছাটিয়ে আছি। যদি বুঝে বুঝে পড়া হতো, হক আদায় করে আল্লাহর বিধান অনুযায়ী যদি আল্লাহর কিতাবটা পড়া হতো, বলেন তাহলে কি পড়া সুন্দর হতো না? আর আমরা পড়ি টানা নানা মতন, মানে শিখেও না জানেও না যে এরম পড়ে সেই রকম, এরকম একটা আমাদের প্রচলিত হয়ে এসেছে। এবার হক হচ্ছে চারটি, বলেন হক কয়টি? এই আলোচনা হচ্ছে সূরা বাকারার একশো একুশ নম্বর আয়াত। এক নম্বরে হক, কোরআনের হক হলো কোরআনটা শুদ্ধতার সাথে পড়তে হবে। কিসের সাথে পড়তে হবে? কোরআন পড়লে কিন্তু হবে না, আল্লাহ বলছে কোরআন পড়তে হবে শুদ্ধতার সাথে। কোরআন তো অনেকেই পড়ে, কিন্তু শুদ্ধতার সাথে কয়জনই বা পড়ে? এখন আপনি মসজিদের এক কোণা থেকে আর এক কোণা পর্যন্ত সুন্দরভাবে আপনি কোরআন তেলাওয়াত ধরেন, কয়জন বা পারবে? একশো জনের কয়জনই বা পারবে? শুধু মসজিদ না, সর্বক্ষেত্রে সব জায়গায় মুসলিম যারা দাবি করেন তাদের তো কোরআন পড়া ফরজ, তাদেরকে জিজ্ঞাসা করেন বা কোরআন তেলাওয়াত ধরেন, সূরা ফাতিহা পড়তে বলেন, কতজনই এই শুদ্ধ করে পড়তে পারবে? কেননা আল্লাহ তো বলেছেন কোরআন পড়তে হলে হক আদায় করে পড়বা, আর হকের এক নম্বর কাজ হলো শুদ্ধতার সাথে তেলাওয়াত করা। তো কয়জনই বা পারবে? এই হক আদায় করে যদি আমি আপনি কোরআন তেলাওয়াত করি, দেখেন আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে এমন কোনো কিতাব নাই যা পড়লে সওয়াব হয়। আর একটি কিতাব আছে, সেটা হলো আল্লাহর কিতাব, তার নাম হলো কোরআনুল কারীম। প্রতিটা হরফে হরফে আল্লাহ তাআলা দশটি করে নেকি আমল নামায় লিখে দেন, বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোনো বই বা কিতাব আছে যা পড়লে সওয়াব হয়? আছে? নেই। শুধু একটাই আছে, তার নাম হলো কোরআন। আর কোরআনের শুরুতেই আল্লাহ বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এর ভিতরে ভুল কেন, বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। প্রথমেই আল্লাহ তাআলা লিখে দিলেন। আর এই কোরআন পড়া থেকে আজকে আমরা কত দূরে এগিয়ে আছি দেখেন। আর পড়তে যদি হয় হকটা আদায় করে পড়তে হবে। এক নম্বর কারণ হলো শুদ্ধতার সাথে পড়ব। আর এই শুদ্ধতার সাথে পড়তে যদি হয় তাহলে ঘরে বসে কি পড়া যাবে? যাবে বলেন? যাবে না। মাদ্রাসাতেও নয়, মানে যারা পারে তাদের কাছ থেকে শিখে নিতে হবে।
হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা যদি ইলম অর্জনের জন্য রাস্তা দিয়ে হাঁটা শুরু করে দেয়, ইলম অর্জনের জন্য সময় ব্যয় করে, ইলম অর্জনের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য, কোরআন শিখার জন্য যদি সময় ব্যয় করে, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, ওই ব্যক্তি যদি মানুষের হক নষ্ট না করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে সব গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আপনি সর্বসময় যদি কোরআন শিখার পেছনে লেগে থাকেন, সময় দান করেন যে আমি শিখবই, শিখেই মরবো, পারি তো না, শিখেই মরবো, এই নিয়ে তো যদি সারা জীবন লেগে থাকেন, আর এই লেগে থাকা অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি যদি অন্যের কোনো হক নষ্ট না করে, বান্দার হক নষ্ট না করে, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাতে দিয়ে দেবে। আরেকটি হাদিসের ভিতরে আছে, ইমাম গাজ্জালি থেকে এটা প্রমাণিত হয়েছে, সাক্ষ্য হয়েছে। ইমাম গাজ্জালি বলেন, আমি যখন ইলম অর্জনের জন্য বাড়ি থেকে মাদ্রাসায় রওনা হলাম, ইমাম গাজ্জালি বলেন, আমি বুকে যখন এইভাবে কোরআনটা বুকে রেখে মাদ্রাসার দিকে রওনা হয়, মাদ্রাসায় রওনা হওয়ার সময় প্রতিদিন আমার মাদ্রাসার যেতে ক্লাস ধরতে আমার দশ মিনিট পনেরো মিনিট সময় খেয়ে যেত, দেরি হয়ে যেত। দেরি হয়ে যাওয়ার কারণে আমার প্রতিদিন আমার ওই শিক্ষক, আমার ওই হুজুর, আমার ওই উস্তাদ প্রতিদিন আমাকে বলতো, কেন তোমাকে প্রতিদিন এমন দেরি হবে? দেরি তো হয় একদিন নাই, দুই দিন নাই, তিন দিন, প্রতিদিনই কেন তোমাকে দশ পনেরো মিনিট করে দেরি হবে? ইমাম গাজ্জালি তখন ওই উস্তাদকে বলেছিল, ও আমার শিক্ষক, আমার হুজুর, আমাকে দেরি হয় এই কারণে প্রতিদিন যখন আমি বাড়ি থেকে কোরআনটা বুকে নিয়ে আমার মাদ্রাসার দিকে রওনা হয়, তখন আমার সম্মুখে আমার সাথে এমন এমন সুন্দর সুন্দর পাখি এসে আমার পায়ের তলায় ডানা বিছিয়ে দেয়, আর আমি ওই পায়ের নিচ থেকে ডানা সরাতে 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 মাদ্রাসায় আসার জন্য আসতে আসতে আমার প্রতিদিন দশ পনেরো মিনিট লেট হয়ে যায়। এই কারণেই আজকে আমার প্রতিদিন এমন লেট হয়। ইমাম গাজ্জালির ওই শিক্ষক, ওই হুজুর বলেছিলেন, ইমাম গাজ্জালি, এটা তো কোনো সাধারণ জিনিস নয়। ওই যে নবীজির হাদিসে এসেছে, কোনো বান্দা যদি শিক্ষার জন্য, শিক্ষা অর্জনের জন্য বাড়ি থেকে মাদ্রাসার দিকে রওনা হয় নিয়ত করে, তাহলে তার পদদেশে সুন্দর সুন্দর পাখিরা, আল্লাহর ফেরেশতারা ডানা বিছিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। মানে ডানা বিছিয়ে থাকে, ওই ডানার পথ দিয়ে যখন যেন ওই তালবে এলেম, ওই ছাত্রটা ডানার পরে পা দিয়ে দিয়ে যখন হেঁটে যায়, এত সম্মান আল্লাহ তাআলা তালবে এলেমদেরকে দিয়েছে, ছাত্রদেরকে দিয়েছে, কোরআনের ছাত্রদেরকে দিয়েছে।
যেই কোরআনের ছাত্রদেরকে সম্মান দিলেন আল্লাহ, আর এই কোরআনের ছাত্রদেরকে অসম্মান করার জন্য সমাজের নিকৃষ্ট মানুষ উঠে পড়ে লাগে, আছে না? হয়তো আন্দোলনে নেই, অন্য জায়গায় আছে। বলেন, আল্লাহ যদি কারো উপরে তোলে তা তামাম পৃথিবীর মানুষ ঠ্যাং ধরে লাভালেও নিচে লাভবে, এটা বিশ্বাস হয় আপনাদের? তাহলে আল্লাহ তো এই যে দেখেন, এই দোকানে যারা দোকানদারি করেন, এক কেজির বাটখারা আছে না? আছে না? দাড়ি পাল্লায় মাপে বাটখারা, এক কেজির বাটখারাকে উপরে থই না নিচে থই? যেমন এক কেজি আছে, পাঁচশো গ্রাম আছে, আড়াইশো গ্রাম আছে, দুইশো গ্রাম আছে, তারপরে একশো গ্রাম আছে, পঞ্চাশ গ্রাম আছে, পঁচিশ গ্রাম আছে। তাহলে বলেন, ওই পঁচিশ গ্রামের উপরে কি এক কেজি থই, না সাজায় সাজায় পঁচিশ গ্রাম ওই উপরে থই? আমার কথা বুঝতে পারছেন তো? ওই এক কেজি যতই ওজনাল হোক না কেন, যতই ক্ষমতাওয়ালা লোক থাকুক না কেন, ওই এক কেজিকে নিচেই থাকতে হয়, আর ওই বিশ গ্রামকে উপরেই থাকতে হয়। আলেম ওলামা হলো বিশ গ্রাম, ওদের সম্মান আকাশ চুম্বি। তাদেরকে যদি আপনি ক্ষমতা জোর দ্বারাই নিচে দিতে চান, দুনিয়ার এই সামান্য বাটখারা সিরিয়াল দিয়েই তো বোঝা যায়। তো আপনি সারা জীবন তপস্যা করলেও মৃত্যু আসবে, আবার জন্ম নেবেন, আমার মৃত্যু হবে, তা আপনি অসম্মান করতে পারবেন না। কেননা ওই বিশ গ্রামের মতো সম্মান আল্লাহ আলেমদের দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, বিশ্বাস করেন, যেখানে ফেরেশতারা ডানা মিলিয়ে থাকে শিক্ষা অর্জনের জন্য যাওয়ার কারণে আল্লাহর কোরআন, আর তিনারা এত বিরোধিতা করে হিংসার বশবর্তী হয়ে, কেন? এটা কেমন? সম্মানিত ভাইয়েরা, যে কারণে কথাগুলো বলছিলাম, আল্লাহ তাআলা যদি কারো সম্মান দিতে চান তাহলে সম্মান ঠেকানোর মতো মানুষ আছে নাকি? নেই। পৃথিবীতে নজির আছে, বাংলাদেশে তো নজির অনেক আছে, সব কথা বলতে গেলে সময় থাকবে না। তো আমরা জানলাম কোরআনের হক হলো চারটা। অনেক কিছু মানুষ লেট করে এসেছে তো আবার বলছি, বলেন কোরআন তেলাওয়াত করতে গেলে হক আছে, হক আদায় করতে হবে। হক কয়টা? এক নম্বর শুনলাম, শুদ্ধতার সাথে কোরআন কি করতে হবে? তেলাওয়াত করতে হবে। এখন দেখেন, আমি একটা আয়াত তেলাওয়াত করব, দেখবেন শুদ্ধ হয় কিনা। আল্লাহ তাআলা বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। শুদ্ধ হয়েছে? হ্যাঁ, কিরাম হলো? ইযা জাআ নাসরুল্লাহ, আমি সিন বলেছি, আল্লাহ কোরআনে বলেছে ইযা জাআ নাসরুল্লাহ, সাদ নুন সাদ জবর নাস, আর আমি বললাম নুন সিন জবর নাস। আল্লাহ কোরআনে বলেছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, হে নবী, যখন আল্লাহর সাহায্য আসবে দেখবেন দলে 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 ইসলাম মানুষ কবুল করতে থাকবে, ইসলামের পক্ষে মানুষ ভারী হয়ে যাবে। আর আমি যে আয়াতটি তেলাওয়াত করলাম ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আকাশ থেকে শগুন আসবে তখন বিজয় লাভ করতে পারবেন। বলেন এই অর্থ আর এই অর্থ আকাশ পাতাল পার্থক্য না? তাহলে আল্লাহ বলেছে কোরআন পড়বার শুদ্ধতার সাথে, ওই একই তো শোনা যায়, তো একই ইজা জা নাসরুল্লাহ একই তো শোনা যায়, কিন্তু যারা বোঝে না, যারা দেখে দেখে পড়ে না শুদ্ধতার সাথে, তারা তো ধরতে পারবে না। পারবে বলেন? পারবে? পারবে।
এক হিন্দু আঠারো বছর ধরে তার দেবতার সামনে একটা বাক্য উচ্চারণ করছেন, সামাদ, ইয়া সামাদ, ইয়া সামাদ। আছে না সূরা ইখলাসে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আছে না? এক হিন্দু দেবতার সম্মুখে আঠারো বছর ধরে জিকির করছেন, ডাকছেন ইয়া সামাদ, ইয়া সামাদ। আঠারো বছরের মাথায় যে হঠাৎ একদিন তার মুখটা গোল হয়ে উচ্চারণ হয়ে গেছে ইয়া সামাদ। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলছে, ও বান্দা, বলো তো দেখি তুমি আমার কাছে কি চাও, তোমার কি সাহায্য দরকার? ফেরেশতা তখন বলছেন, ও আমার আল্লাহ, ও তো আপনার উম্মত না, ও তো আপনার বান্দা না, বান্দা ঠিকই, আপনার তো নাফরমান বান্দা, ও তো হিন্দু, ও তো আপনাকে ডাকে নাই, ও তো আঠারো বছর ধরে সামাদ সামাদ করে এসেছে, ওই দেবতাকে ডাকতেছে। আল্লাহ বলেন, ফেরেশতারা তুমি চুপ করো, আমি তো জানি সব কিছু, আমি আঠারো বছর ধরে আমার ওই বান্দাকে দেখতে দেখতে আসতেছি, ওই বান্দা সামাদ সামাদ করে, আজকে হঠাৎ করে মুখটা গোল হয়ে উচ্চারণ হয়ে গেছে সমাদ। সমাদ হলো আল্লাহর নাম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আছে না? আল্লাহ বলছে আমার নাম হলো ইয়া সমাদ। ওই বান্দাটা মুখ গোল করে সামাদের জায়গায় সমাদ হয়ে গেছে। আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দিছে। ফেরেশতা বলার পরে আল্লাহ বলছে, ও ফেরেশতারা, ও তো আমার নাফরমান বান্দা হতে পারে, আমি আঠারো বছর ধরে ধরে ওর মুখের দিকে তাকিয়ে আছি, কখন না জানি আমাকে একবার ডাকবে। মুখটা গোল করার কারণে সমাদ হয়ে গেছে। আল্লাহ উত্তর দিয়েছেন, সমাদ মানে যার অভাব নেই, আর সামাদ মানে যার অভাব আছে। তাহলে বলেন আল্লাহর কোনো অভাব আছে? সামাদ ওই দেবতা তো অভাব আছে, অনেক কিছু অভাব আছে, কিন্তু সমাদ, সমাদের কোনো অভাব নাই। যার নাম হলো সমাদ, ইয়া সমাদু, আছে না? যদি আমাদের সমাজে সমাদ বা সামাদ নাম থাকে, নাম থবেন আব্দুল সামাদ, আব্দুল করিম, এরকম নাম আছে, আব্দুল যুক্ত করতে হয়। তো দেখেন, তাহলে কোরআন যদি পড়তে হয়, আল্লাহর নাম যদি ধরতে হয়, তাহলে শুদ্ধতার সাথে ধরতে হবে না অশুদ্ধতার সাথে? এই যে আমরা তো মুসলমান, আল্লাহকে যদি আমরা না ডাকি, হিন্দু হিন্দুরা কি ডাকবে সর্বসময়? ওই যে কথাটা বললাম, হিন্দুরা তো শুদ্ধতাই বোঝে না, জানেই না। এজন্য মুসলমান যেহেতু আমরা, অবশ্যই অবশ্যই আমাদের কোরআনের হক আদায় করে যেন আমরা কোরআনটা তেলাওয়াত করি। রাজি আছে তো ইনশাল্লাহ? রাজি আছেন তো ইনশাল্লাহ? কাদের সামনে ওয়াজ করছে নাকি? কবর স্থানে ওয়াজ করলে তো কবর হয়তো হয়তো গাছপালা নাড়া দিত। মানে আমাদের মূল কথা হলো আমরা কোরআনটা শুদ্ধ করে পড়বো, বুঝতে পারছেন তো? আমি পড়বো, আপনাকে পড়াবো, আপনি পড়বেন। মানে এটা হলো আমাদের নিয়ত থাকবে যে দুনিয়ার জীবনে মৃত্যুর আগে যেন আমরা আল্লাহর এই কালামটা শিখে মরতে পারি। এটা তো আমি তো খারাপ কথা বলছি না, আমি তো মমতাজের গানের মতো করছি না, তা আপনার তো জবাব তো দেবেন। প্রথমে তো আমি বললাম একটু নাড়াচাড়া দিয়ে দিতে ভালো হবে। তো আমরা শিখবো ইনশাল্লাহ, এটা ফায়দা আছে, অনেক ফায়দা আছে। বুঝবেন এখন না পরে মরে গেলে সব বুঝতে পারবেন যে কোন পথে সময়টা ব্যয় করলাম।
তো আমরা শিখবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, নিয়ত করেন, আল্লাহ কবুল করার দায়িত্ব আল্লাহ। তো দেখেন, শুদ্ধতার সাথে যদি না পড়া হয় তাই অনেক ভেজাল আছে, গুনাহ আছে, সোয়াব তো হবেই না, গুনাহ অহরহ হবে না।